উদয়পুর রাইয়াবাড়ি মধ্য মুসলিম পাড়া এলাকায় পুলিশের সামনে বহিরাগত সমাজদ্রোহীদের দ্বারা বাড়িঘরে আগুন লাগানোর ঘটনায় আমরা বাঙালি পার্টি এবং গোমতী ত্রিপুরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে দোষীদের কঠোর শাস্তির পাশাপাশি তীব্র নিন্দা জানানো হয়েছে। গত তেইশে ডিসেম্বর শনিবার গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর মহকুমা কিল্লা থানাধীন রাইয়াবাড়ি মধ্য মুসলিম পাড়া এলাকায় বহিরাগত কিছু সমাজদ্রোহী এলাকায় প্রবেশ করে, এলাকার গরিব মানুষের রাবার গাছ কেটে ফেলে এবং এলাকার কিছু মুসলিম সম্প্রদায়ভুক্ত আব্দুল হাকিমের বসত ঘরে আগুন লাগিয়ে দেয়।
যার ফলে ওনার ঘর সম্পূর্ণ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনাগুলো পুলিশের সামনে ঘটলেও পুলিশ ছিল সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আগরতলা শিবনগর স্থিত আমরা বাঙালি পার্টি অফিস এবং গোমতী ত্রিপুরা জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল এবং গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল বলেন, এই ঘটনার নিন্দার ভাষা নেই। সমস্ত ঘটনা জানিয়ে জেলা শাসকের কাছে ঘটনার তীব্র নিন্দা জানানো হবে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেবার দাবি যেমন জানানো হবে, পাশাপাশি যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য দাবিও জানানো হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এই বাড়িতে এই এর দিকে একবারে ওই মাথা পর্যন্ত মান্নান
মান্নান মিয়া।
টোটাল কত জনের
মিয়া বাপরে অন্তত প্রায় দেড় দুই কোটি টাকার সয় সম্পদ নষ্ট করছে।
কত জনের গাছ আসলো?
হ, আসিল অন্তত হ আট দশ জন স্যার।
আট দশজন, আট দশজন।
তার আগেও তো কয়েকদিন আগে এমন ঘটনা হয়েছিল, আজকে আবার।
এইডি আজকে আবার দেখেন স্যার এদিকে
পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশের ভূমিকা, তারা কইতেছে আমরা কি করবো, আমরা হুকুমের গোলাম।
পুলিশের ভূমিকা নিরপেক্ষ, তারা কিচ্ছু জানে না।
ফায়ার সার্ভিস আসছিল নি?
ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিস দেয় না তো
ফায়ার সার্ভিস আইয়া আধা রাস্তা এসে ব্যাক করে গেছে,
কারা দিছে না?
এই জমাইতারাও দিছে না, আর এদিকে গাছ ফলাই রাস্তাটাই ব্লক করে রাখছে।
আপনার ঘর থেকে কোনো কিছু বের করতে পেরেছেন?
না না না,
কিচ্ছু বাইর করতে পারছি না, আমি কাজের থেকে দৌড়ে আছি স্যার।
কতজন আসলেন আপনারা বাড়িতে?
আমরা বাড়িতে তো আমার পরিবার, আমি আর বাচ্চা আব্দুল হালিম।
কি আপনি কি নাম জানি করলেন?
কোনো কিছু বার করতে পারছেন?
আপনার বাড়ি
না, কিচ্ছু বাইর করতে পারছি না।
আনুমানিক কত টাকা সম্পত্তি এমন?
আর প্রায় অন্তত আপনার
বিয়ার জিনিস।
বিয়ের জিনিসটাই আছিল মেয়েটার, চেয়ার টেবিলটি খাটটা আছিল এন খাটটা পুরা এই জায়গাটার নাম মধ্য মুসলিম পাড়া রায়বাড়ি।
এটা এই জায়গাটার নাম কি? রায়বাড়ি।
বাড়িঘর ধ্বংস হচ্ছে, লুটতরাজ হচ্ছে, প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত। এরা কিন্তু যেই জায়গাতে আক্রমণটা হচ্ছে সেখানে বহু বছর ধরে একটানা বসবাস করছে এবং এখানকার যে কৃষিজ ফসল, বনজ ফসল এদের মাধ্যমে যা উৎপন্ন হয় এগুলির উপর নির্ভর করেই ওদের জীবিকা নির্বাহ। তো দেখা যাচ্ছে কি বারবার এইভাবে আক্রমণ করার ফলে তারা এখন বেঁচে থাকাই এখন কষ্টকর। তারপর গত তেইশ তারিখ আবারও আক্রমণ হয়। এই আক্রমণে দেখা গেল কি যে পুলিশ প্রশাসন লোকেরা সামনে উপস্থিত, তাদের উপস্থিতিতেই দুষ্কৃতকারী যারা, বাঙালি বিদ্বেষী যারা, যারা চাইছে এই অঞ্চল থেকে তাদেরকে উচ্ছেদ করে দিয়ে জায়গা দখল করতে, তাদের চোখের সামনে, প্রশাসন লোকের চোখের সামনে ঘরে আগুন দিল, লুটতরাজ করলো, মূল্যবান গাছ, রাবার গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ কাটলো, তাদেরকে প্রাণনাশের হুমকি দিল, এলাকা ছাড়ার হুমকি দিল। এইখানে অবস্থায় তারা উপস্থিত প্রশাসনের লোকদের কাছে কাতর আবেদন জানালো। এর আগেও তারা অনুরোধ করে এসছে এই ধরনের পরিস্থিতি হতে পারে, জেনে গত কয়েকদিন আগের থেকে এরা আশঙ্কা করছিল আক্রমণ হতে পারে, কিন্তু দেখা গেল তাদের উপস্থিতিতে এই ঘটনা তারা কোনো অ্যাকশন নিল না, যারা এই ধরনের মানে কাজে যুক্ত, অপরাধের কাজে যুক্ত। এইটার উদ্দেশ্য কি? প্রশাসনের লোক সামনে থেকে, পুলিশ থেকে যদি আক্রমণ হয় তাহলে এই দেশের নাগরিকের, এই রাজ্যের নাগরিকের, বাঙালিদের জীবনের নিরাপত্তা কোথায়? এটা তো পরিষ্কার যে প্রশাসন নীরব থাকার মানে কি, তাদের হয়তো প্রচ্ছন্ন মদত আছে এখানে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মদত রয়েছে এখানে। যারা সে আশি জনের গণহত্যার পর থেকে আজ পর্যন্ত বাঙালির পর বারবার আক্রমণ হচ্ছে, কিডন্যাপ হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ বাঙালি আজও বাড়ি ঘরে ফিরতে পারেনি, এই নিয়ে কেউ একটা মুখের কথা বলছে না। অথচ আমরা দেখছি সরকারের দ্বিমুখী নীতি, বৈমাতৃসুলভ নীতি, কাঞ্চনপুর ভিন রাজ্যের রিয়াংদেরকে আমাদের এই রাজ্যে পুনর্বাসন দিল, অথচ আমাদের এই রাজ্যের মানুষ বারবার আক্রান্ত হচ্ছে, তাদের পুনর্বাসন নেই, কাঞ্চনপুরেও নেই, এখানেও নেই। এবং আমরা গত দু বছর আগে দেখেছি মাছমারা সহ আশারামবাড়ি সহ বিভিন্ন জায়গাতে এডিসিতে মানে থেকে উচ্ছেদ করার নোটিশ আসছে। তো এইটাতে আমাদের পরিষ্কার যে সবাই বাঙালি বিদ্বেষী, বামেরও বাঙালি বিদ্বেষী, এখনও যারা আছে তারা বাঙালি বিদ্বেষী, কেউ বাঙালির পক্ষে নেই। কাজে এইটা আমরা মেনে নিতে পারি না। বাঙালিরা ত্রিপুরা রাজ্যের নাগরিক, ভারতের নাগরিক, আমাদের পরিশ্রমে এই ত্রিপুরা গড়ে উঠেছে। এই ক্ষেত্রে আমাদের অধিকার, সাংবিধানিক অধিকার আমরা চাই। এই রাজ্যে আমরা নিরাপত্তা নিয়ে, আমাদের অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা।
দিয়েছে, গাছগুলো কাটা হয়েছে, এটা ইস্যু নেই।
হ, অভিযোগ করছে তো যারা আক্রান্ত, যাদের বাড়ি জ্বলেছে তারা প্রত্যেকেই বলেছেন যে তারাও অবাক হয়েছেন যে তারা ভরসা করেছিলেন যে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে তাদের জীবন সম্পত্তি এবং যে সমস্ত জিনিস রয়েছে তা রক্ষণাবেক্ষণ হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন দুষ্কৃতিকারীরা রাবার বাগান কাটছে পুলিশ দাঁড়িয়ে নীরব দর্শকের মতন শুধু দেখেছেন, কোনো প্রতিবাদ বা কোনো অ্যাকশন তারা নেননি। যে পুলিশ একটা সময় উপস্থিত হয়েছিলেন তাদের আহ্বানে সাড়া দিয়ে, কিন্তু পুলিশের উপস্থিতিতে দুষ্কৃতিকারীরা রাবার বাগান কেটে ধ্বংস করে দিয়েছে, পুলিশ সেখানে কোনো ভূমিকা নেয়নি। আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সংখ্যালঘুদের একটা সংখ্যালঘু কংগ্রেসের একটা প্রতিনিধি দল রশিদ মিয়া, রোশন মিয়া এবং আব্দুল কাদেরের নেতৃত্বে আমরা পাঠিয়েছিলাম দুজন প্রতিনিধি। তারা ওই এলাকার আক্রান্ত সংখ্যালঘু পরিবারের সাথে তারা কথা বলেছে, তাদের অভাব অভাব অভিযোগের কথা সেখানে লিপিবদ্ধ করেছেন। আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে রাজ্য সরকারের কাছে দাবি করছি যে অবিলম্বে ওই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় এবং যে সমস্ত দুষ্কৃতিকারীরা এই ঘটনার সাথে জড়িত তাদের যাতে দৃষ্টান্তমূলক সেখানে শাস্তির ব্যবস্থা করা হয়। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি। আজকে বড়দিন, সে কারণে আমরা ডিএম এর কাছে যেতে পারিনি। আমরা আগামীকাল মাননীয় জেলা শাসকের কাছে আমরা লিখিত আকারে আমরা দাবি করব।
কি দাবি করবে?
ওই তো যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি জ্বলেছে, যাদের রাবার বাগান ধ্বংস হয়েছে, সে সমস্ত লোকের যাতে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয় এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে সেখানে তদন্ত ক্রমে যাতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া।